কালিয়াচক থানার জালালপুর বড়নগর ডাঙ্গা এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনের লেলিহান শিখায় জেগে উঠল পুরো জালালপুর বড়নগর ডাঙ্গা এলাকা। একটি কাপড় থেকে তুলো তৈরির কারখানায় আচমকা আগুন লেগে মুহূর্তের মধ্যে সেই আগুন ভয়াবহ রূপ আকার ধারণ করলে গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। স্থানীয়দের দ্রুত উদ্যোগে আগুন নেভানোর চেষ্টা চললেও আগুনের তীব্রতা এতটাই ছিল যে তা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। খবর দেওয়া হয় ফায়ার ব্রিগেডকে। প্রায় 4 থেকে 5 ঘন্টার তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 10 লক্ষ টাকা। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গ্রামাঞ্চলের ভেতরে এ ধরনের তুলোর কারখানায় নিয়মিত নিরাপত্তা ব্যবস্থা নেই। আগুন লাগার ঘটনা প্রায়ই শোনা যায়, কিন্তু স্থায়ী সমাধান এখনও দেখা যায়নি। কালিয়াচক এলাকায় একটি স্থায়ী ফায়ার ব্রিগেড ইউনিট গঠন করা হোক, যাতে এমন ভয়াবহ আগুন লাগলে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়।
না, তো কালিয়াচকে থাকলে তো তাড়াতাড়ি চলে আসতো, কিন্তু আছে মালদার ওপারে, কিন্তু আসতে দেরি হয়েছে। এদিকে পুড়ে যখন নষ্ট হয়েছে তারপরে আসছে। হ্যাঁ, তো সঙ্গে সঙ্গে কালিয়াচকে থাকলে সঙ্গে সঙ্গে পেয়ে নিই।
আজকে যে ফ্যাক্টরিটায় আগুন লেগেছে ওখানে হতো কি, কি কাজ হতো?
এখানে ওই দর্জি গেলার কাপড় কাইটা কাইটা ফেলে না, ওইগুলো আইনা তুলো হয় মেশিনে, তুলো তৈরি করে।
হ্যাঁ,
ওইখান থেকে ওই মেশিনে গুডনে আগুন লেগেছে, বাস এটুকুই।